আরজিকর কাণ্ডে ধৃতের বিরুদ্ধে মোট এগারোটি প্রমাণ করল আনন্দবাজার অনলাইন। মঙ্গলবার আরজিকর কাণ্ডে শিয়ালদা আদালতে চার্জশিট জমা দিয়েছে সিবিআই। সেই চার্জশিটে সিবিআই জানিয়েছে, ধৃতের বিরুদ্ধে মোট এগারোটি প্রমাণ পেয়েছে তারা। এই প্রমাণগুলো হলো, চার্জশিটে লেখা রয়েছে, ধৃত সিভিক ভলেন্টিয়ার যে আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় জড়িত, তার বহু প্রমাণ হাতে রয়েছে। সংগৃহীত বয়ান, ভিডিও, ফরেন্সিক বা সায়েন্টিফিক রিপোর্টের ভিত্তিতে ধৃতের বিরুদ্ধে মোট এগারোটি প্রমাণ পাওয়া গিয়েছে। সিবিআই চার্জশিটে যে এগারোটি প্রমাণ দিয়েছে তা হলো, সিসি সিসিটিভি ফুটেজ থেকেই জানা গিয়েছে গত নয়ই আগস্ট ভোরে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চারতলায় গিয়েছিলেন ধৃত। সেটাই ছিল মূল ঘটনাস্থল। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার যে ওই রাতে আরজিকর হাসপাতালেই ছিলেন, তার মোবাইল ফোনের লোকেশন থেকে তার প্রমাণ মিলেছে। ময়নাতদন্তের সময় মৃতার দেহ থেকে ধৃতের ডিএনএ মিলেছে। ধৃতের যে প্যান্ট, জুতো পুলিশ উদ্ধার করেছিল তা থেকে মৃতের রক্তের দাগ মিলেছে। ঘটনাস্থল থেকে যে ছোটো ছোটো চুল পাওয়া গিয়েছিল তা অভিযুক্ত চুলের সঙ্গে মিল যাচ্ছে। ঘটনাস্থল থেকে যে ব্লুটুথ ইয়ারফোন উদ্ধার হয়েছিল তা ধৃতের কাছ থেকে বাজেয়াপ্ত হওয়া ফোনের সঙ্গেই যুক্ত ছিল। এখানে উল্লেখ করা জরুরি, ঘটনার রাতে ধৃতকে যখন ঘটনাস্থলের দিকে যেতে দেখা গিয়েছিল তখন তার গলায় ব্লুটুথ ইয়ারফোন জড়ানো ছিল, কিন্তু তিনি যখন ফিরছিলেন ঘটনাস্থল থেকে তখন সেই ব্লুটুথ ইয়ারফোন তার গলায় ছিল না। ধৃতের শরীর থেকে যে ক্ষতচিহ্ন মিলেছে তা দেখা গিয়েছে ধৃতের মেডিকেল পরীক্ষায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আগে সেই ক্ষত তৈরি হয়েছিল, অর্থাৎ হিসাব মতো আটই আগস্ট থেকে নয়ই আগস্টের মধ্যেই তৈরি হয়েছিল সেই ক্ষত। ঘটনাচক্রে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় ওই সময় ঘটেছিল। অভিযুক্ত শরীরে যে ক্ষতচিহ্ন মিলেছে সেগুলি নির্যাতিতার প্রতিরোধের ফলেই তৈরি হয়েছিল। অভিযুক্তের মেডিকেল পরীক্ষা থেকে এরকম কোনো প্রমাণ মেলেনি যে তিনি সঙ্গমে অক্ষম। দশ সিএফএসএল এর কলকাতার রিপোর্ট অনুযায়ী ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া মৃতের অন্তর্বাসের সেলাই যেভাবে ছিঁড়ে গিয়েছে তা থেকে বোঝা গিয়েছে সেটি জোরজবস্তি করে খোলা হয়েছে। সিএফএসএল কলকাতার রিপোর্ট অনুযায়ী মিতা যে কুর্তি পরেছিলেন, কোমরের কাছে যেই কুর্তির দুপাশটা ছিঁড়ে গিয়েছিল তা টানা হাসড়ার কারণেই হয়েছে। সিবিআই চার্জশিট জানিয়েছে, ঘটনাস্থল থেকে যে লালারস মিলেছে তা ধৃত সিভিক ভলেন্টিয়ার্স। গত নয়ই আগস্ট সকালে আরজিকরের চারতলায় সেমিনার হল থেকে মহিলা চিকিৎসকের রক্তাক্ত ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়েছিল। তাকে ধর্ষণ ও খুনের অভিযোগে যে সে রাতেই কলকাতা পুলিশের ফোর্থ ব্যাটালিয়নের ব্যারাক থেকে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার হয়েছিল, কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল। পরে আরজিকর কাণ্ডে তদন্তভার যায় সিবিআই। তদন্ত যত এগিয়েছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ এসেছে। প্রকাশ্য এসেছিল আরজিকরের জরুরি বিভাগের চারতলা সিসিটিভি ফুটেজ।
এবং সেই ফুটেজে দেখা গিয়েছিল ধৃত সিভিক ভলেন্টিয়ারকে। পরনে টি শার্ট এবং জিন্স, হাতে হেলমেট, গলায় হেডফোন ঝুলিয়ে আর জি কর হাসপাতালে করিডোরে প্রবেশ করতে দেখা গিয়েছিল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে। ফুটেজে উল্লেখ করা তারিখ ও সময় বলছে নয়ই আগস্ট ভোর চারটা তিন মিনিটে। সিবিআই চার্জশিটে চার্জশিটের সিসিটিভি ফুটেজ থেকে প্রাপ্ত প্রমাণের কথাই বলেছে। আর জি কর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে আর জি করের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছিল সিবিআই। চার্জশিটে তারা জানিয়েছে, গোটা ঘটনায় বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে কি না, আর কেউ জড়িত কি না, সেই দিকগুলি খতিয়ে দেখতেই সন্দীপ ও অভিজিতের বিরুদ্ধে তদন্ত চলছে। সেই তদন্ত শেষ হলে অতিরিক্ত চার্জশিট জমা দেওয়া হবে বলে সূত্রের খবর।